হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? TVS XL 100 travel টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে তো ভিডিও দেখেই বুঝতে পারছেন বা ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পারছেন তো আমার আজকে এই ভিডিওতে কি থাকছে। আজকে হচ্ছে আপনার স্পেশাল একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো ওই যে দেখুন যে skating করছে ছেলেটা হচ্ছে নাইম। তো আজকে নাইমের গতি কত ছিল দেখেন, একটুর জন্য কিন্তু নাইম অটোরিকশার সাথে সংঘর্ষ হয় নাই। তো খুব ভালো skating করে ছেলেটা। ওর আরো দু একটা খেলা আমি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। ও আরো দু একটা খেলা আপনাদেরকে দেখাবে আমার রিকোয়েস্টে। তো ওর গতি দেখুন, আমার মিটারের সাথে 25, প্রায় 30 তুলে ফেলে skating show. তো যেহেতু বাজার, সে কারণে সে তেমন একটা মানে skating স্পিডটা দিতে পারে না। তো নাইমের গতি আজকে দেখুন কত হতে পারে। তো সর্বোচ্চ নাইম 25 গতি তুলছে। তো ওর skating করা খুবই সুন্দর বা অনেক ভালো। তো আপনারা যদি চান skating show কিনে আপনারা চালাইতে পারেন, শিখতে পারেন আগ্রহ থাকলে। তো এদিকে আবার TVS XL 100, তো দেখেন কিভাবে কাটছে। তো গাড়ি নাই, গাড়ি থাকার কারণে ও কিন্তু তেমন একটা প্রেসার দিচ্ছে না বা দিতে পারছে না। তো এরপরে যতটুকু সম্ভব ও চেষ্টা করে প্রেসার দেওয়ার। তো আমি ওর একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা একটু রোদ্রের কারণে, একটু অন্ধকার হওয়ার কারণে নেক্সট আমি আরো ক্লিয়ার করে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আবার একটা চাপ দিল নাইম। তো মোটামুটি ভালোই সে skating করতে পারে। তো ভালো থাকবেন সবাই। আর TVS XL 100 এর পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।